কেন এই বাইকটাকে আমি একটু আদর্শ বলেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি একটু আপনাদেরকে এই বাইকটা নিয়ে আলোচনা করব এবং এই বাইকের টোটাল একটা রিভিউ দেব। বেসিকলি হচ্ছে আপনারা যারা হান্ড্রেড টোয়েন্টি ফাইভ সেগমেন্টের যে বাইকগুলো আপনারা ইউজ করতে চান বা আপনারা যারা নেবার চিন্তা ভাবনা করতেছেন, তার থেকে সবথেকে বেস্ট একটা বাইক আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, যেটা হচ্ছে গ্ল্যামার। সো গ্ল্যামারটা হচ্ছে আপনার অনেক আগে থেকে আসতেছে, মেবি মনে হয় এটা two thousand twenty nine or ten something এরকম একটা সময়ে এটা রিলিজ হয়েছে। তারপর থেকে হচ্ছে গ্ল্যামারটা মানে ডে বাই ডে একটু আপডেট চলে আসছে। এর মধ্যে বিভিন্ন গ্রাফিক্স, বিভিন্ন কালার, গ্ল্যামারের টোটাল হচ্ছে আপনার পাঁচটাতে চারটা থেকে পাঁচটার মতো কালার আছে। তো এই বাইকটা হচ্ছে বাংলাদেশের মধ্যে খুব জনপ্রিয়। আর সত্যি কথা বলতে গেলে এই বাইকটা হচ্ছে খুবই একটা মানে আদর্শ একটা বাইক। আমি একটা ভিডিও করেছিলাম যেটাতে আমি বলেছিলাম গ্ল্যামার বাইকটা হচ্ছে আদর্শ একটা বাইক। ঠিক আসলে আমার কথাটার সাথে আমি আবারও জোর দাবি দিয়ে বলতেছি যে এই বাইকটা আসলে একটা আদর্শ বাইক। তো এই ভিডিওতে আমি একটু ডিটেইল আলোচনা করব যে আসলে কেন এই বাইকটাকে আমি একটু আদর্শ বলেছি। প্রথমত হচ্ছে এই বাইকের মেনটেন্যান্স কস্ট। আপনারা যারা হচ্ছে মিডিল ক্লাস রয়েছেন, যারা হচ্ছে আসলে একটা চাকরির পাশাপাশি একটা বাইক ব্যবহার করতে চান, যারা হচ্ছে আপনার ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য একটা বাইকের প্রয়োজন, তাদের বাইকের মেনটেন্যান্স খরচটা নিয়ে চিন্তা ভাবনা করতে হয়। তো সেই দিক দিয়ে চিন্তা করলে গ্ল্যামারের মেনটেন্যান্স কস্টটা খুবই আদর্শ এবং এটা আসলে যে পার্টসগুলো রয়েছে, স্পেয়ার পার্টসগুলো রয়েছে, এই পার্টসগুলো হচ্ছে আমাদের বর্তমান বাজারে মানে খুবই সস্তায় পাওয়া যায়, ঠিক আছে, অন্যান্য কোম্পানির তুলনায়। আমি যদি টিভিএসকে একটু মেনশন করি তাহলে টিভিএসের তুলনায় হিরো বাইকের যে স্পেয়ার পার্টসগুলো রয়েছে সেটা একটু সস্তা পাওয়া যায় আমাদের বর্তমান বাজারে। আর সেকেন্ডলি হচ্ছে এটার মাইলেজ, বাইকের যে মাইলেজটা রয়েছে রয়েছে সেটা আপনি পার লিটারে sixty or sixty five kilometre পেয়ে যাবেন। তার পাশাপাশি হচ্ছে বিভিন্ন গ্রাফিক্স নিয়ে বাজারে এসেছে, তার মধ্যে হচ্ছে এই বাইকটা আসলে যে কারো এইজের মধ্যে যদি আপনারা বাইকটা রাইড করেন তাহলে চমৎকার মানে এটা লুক চলে আসবে। আর বর্তমান দাম হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার টাকা বাজারে। তো আপনারা এই বাইকটা কিন্তু আবার সেকেন্ড হ্যান্ড বাজারে কিন্তু সস্তায় পেয়ে যাবেন। আর এই বাইকটা আসলে আমি কিছুদিন পর বিক্রি করে দেব। আমি যখন যেদিন এই বাইকটা ক্রয় করি সেদিন একটা ভিডিও তৈরি করছিলাম যে আমি কিছুদিন পর বাইকটা বিক্রি করে দেব। তো আপনারা যারা যারা আসলে ইন্টারেস্টেড আছেন এই বাইকটা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার পেজের মধ্যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে আমাকে নক করতে পারেন, ঠিক আছে। আর বাইকের দুই বছরের কাগজ আছে, কাগজ আপডেট ফেল, এটা আমি আপডেট করে দিতে পারবো অথবা আপনারা চাইলে আপনাদের মতো আপডেট করে নিতে পারেন। সেকেন্ডলি হচ্ছে বাইকের রানিং হচ্ছে চোদ্দো, বাট আমি এটাকে পনেরো হাজার কিলোমিটার ধরতেছি। তার কারণ হচ্ছে বাইকটা আজকেই বললাম আজকে ভিডিও দেবো, আজকে যে বিক্রি করে দেবো তা না, এটা হয়তো কাস্টমারের সাথে বোঝাপড়াতে আর কয়েকদিন লাগতে পারে। বাইকের আসলে আমি একটু সাউন্ডটা আপনাদেরকে শোনাবো, তার পাশাপাশি আপনারা ডিজিটাল নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন। আর মালিকানা সম্পর্কে একটু বলি, বাইকের মালিক যিনি, ইনি হচ্ছেন আসলে আমাদের সিলেটের স্থানীয় একজন ব্যবসায়ী। সো মালিকানা পরিবর্তন নিয়ে কোনো ভেজাল নাই, আমি নিজ দায়িত্বে করে দেবো সেটা। আর একটু স্টার্ট দাও বাইকটা, ধরে রাখো, সারো সারো, ওকে। সো বাইকটা আমি একটু সাউন্ডটা আপনাদের যদি শোনাই, এটা হচ্ছে এক্সস্টের সাউন্ড, এটা হচ্ছে এক্সস্টের সাউন্ড। আর ইঞ্জিন সাউন্ডটা আপনারা যদি শুনেন একবারে স্মুথ অবস্থা আছে ইঞ্জিন সাউন্ডটা। বাইকটা আমি ওয়াশ করি না, ঠিক আছে, কোনো ধরনের নয়েজ পাবেন না, একদম নয়েজ ফ্রি, মানে ফ্রেশ একটা ইঞ্জিনের গাড়ি। আর বাইকের রাইডিং এক্সপিরিয়েন্সটা আমার কাছে চমৎকার লাগছে। আপনারা যারা বাসার জন্য একটা ভালো একটা কোম্পানিতে চাকরি করেন, এই গাড়িগুলো নিতে চান, আপনারা এগুলাতে কিন্তু বর্তমানে কিস্তি সুবিধা রয়েছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমি একদম রিজনেবল দামেই আসলে চেষ্টা করবো আপনাদেরকে বাইকটা দেওয়ার জন্য। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।